ব্যবসায়িক চুক্তিপত্র আপনি কেন করবেন, কি দরকার? ব্যবসায়িক চুক্তিপত্র আপনার দরকার আপনার লক্ষ লক্ষ টাকা বাঁচানোর জন্য। ব্যবসায়িক চুক্তিপত্র আপনার দরকার আপনি যে ওই ব্যবসার কিছু একটা সেটা প্রমাণ করার জন্য। ব্যবসায়িক চুক্তিপত্র দরকার আপনার ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে। ব্যবসায়িক চুক্তিপত্র দরকার আপনার সামাজিক স্ট্যাটাসের জন্য। ব্যবসায়িক চুক্তিপত্র দরকার আপনার লভ্যাংশ ভালোভাবে পাওয়ার জন্য। ব্যবসায়িক চুক্তিপত্র দরকার কে কত মূলধন দিয়েছে, ইনভেস্ট করেছে সেটা জানার জন্য। অনেক কারণে ব্যবসায়িক চুক্তিপত্র দরকার। আমরা সেই পাঁচ হাজার দশ হাজার টাকা বাঁচানোর জন্য আমরা কোনো বিজনেস ডিট করি না। কেন করি না? কারণ উকিলকে টাকা দিতে হবে, ডকুমেন্টটা তৈরি করে দিতে হবে। আপনি পাঁচ হাজার টাকা এখানে খরচ না করে আপনি পাঁচ কোটি টাকা হারাবেন। কেন হারাবেন? আপনি টাকা ইনভেস্ট করেছেন, নো ডকুমেন্ট। আপনি একজনকে লাভ দিয়েছেন, নো ডকুমেন্ট। তখন হচ্ছে কিচিবিচি কিচিবিচি হয়ে যাবে। এটা যাতে না হয় এই কারণে আপনাকে ব্যবসায়িক ডকুমেন্ট বা চুক্তিপত্র করে নিতে হবে। এর জন্য কিচ্ছু লাগবে না, সকলের ভোটার আইডি কার্ড লাগবে, আপনাদের ব্যবসার ধরন কত, ধরন কি, আপনাদের মূলধন কত, কে কত লাভ পাবে, কতদিন পর্যন্ত ব্যবসাটা থাকবে, ব্যবসা কি কি নিয়ে কাজ করবে, কি কি সত্য থাকবে, কে কোন দায়িত্ব পালন করবে, সমস্ত কিছু উল্লেখ করে আপনারা ব্যবসায়িক চুক্তিপত্র করতে পারেন। আর না হলে দেখবেন যে আপনাদের যারা ইনভেস্ট করবেন তারা দেউলিয়া হয়ে যাবেন, পথে বসে যাবেন। এভাবে কিন্তু অনেকে ঠকে যাচ্ছেন শুধুমাত্র চুক্তিপত্র না থাকার কারণে।